আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদেরকে Habiba Construction ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বিগত ভিডিওগুলো আপনাদের মাঝে আমরা উপস্থিত করেছি এবং কি আপনারা যারা কাজের জন্য বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে আমাদের সাথে যোগাযোগ করে থাকেন তাদের বিষয়ে আজকের এই ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য উপস্থিত হয়েছি। তো বিগত ভিডিওতে আপনারা এই গেটটি যেটি দেখেছেন সেটি কিন্তু কমপ্লিট ছিল না, আর এখন কিন্তু সম্পূর্ণ গেটের কাজটি কিন্তু কমপ্লিট করা হয়ে গেছে। কমপ্লিট ভিডিওটি ইনশাল্লাহ আপনাদের মাঝে তুলে ধরার জন্যই আজকের এই ভিডিওটি। তো এটি কিন্তু কুমিল্লা চান্দিনাতে চলমান একটি সাইট ছিল, সম্পূর্ণ টোটালি কাজ কাম শেষ হয়ে গেছে। আর হয়তো আপনাদের মাঝে এই বাড়ি এবং কি এই গেটের ভিডিও আপনাদের মাঝে আর দিতে পারবো না। তবে আজকের এই ভিডিওটি আপনারা দেখে যারা গেট এবং কি বাড়ির ডিজাইনের কাজ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বিভিন্ন স্থানে গিয়ে সুন্দর সুন্দর গেটের এবং কি বাড়ির সামনের দিকে যে ফোর্সের কলম, বেলকুনি, জানালা, রুমের ভিতরে ডেকোরেশনের ডিজাইন সহ বিভিন্ন ধরনের কাজগুলো আমরা করে দিচ্ছি অতি অল্প খরচের মাধ্যমে। যে যেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করেন না কেন আপনারা আমাদেরকে দিয়ে সুন্দর সুন্দর এইসব কাজগুলো করাতে পারবেন। তো এই কাজগুলো সম্পূর্ণ কিন্তু সিমেন্ট বালুতে করা হয়েছে, কোনো প্রকারের বাজার থেকে রেডিমেড কিনে নিয়ে এসে লাগানো কোনো কাজ নয়, হাতে তৈরি করা হয়েছে এইসব কাজগুলো, যার কারণে এইসব কাজগুলো কিন্তু অনেকটা টিকসই এবং মজবুত হয়ে থাকে। রং করার পরে কিন্তু কাজগুলো যথেষ্ট পরিমাণে সুন্দর এবং ভালো লাগবে। দেখতে পাচ্ছেন যে এখন কাজগুলো কেমন হয়েছে। তবে এই কাজগুলোর বিষয়ে যদি আপনাদেরকে বাজেট নির্ধারণ আমি করতে চাই তাহলে হয়তো ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। তো বিগত ভিডিওতে ইনশাল্লাহ আমি আপনাদের কাছে এইসব বাজেট নিয়ে আলোচনা করেছি। তবে ভিডিওর মাঝে আপনাদের মাঝে আমি আর বাজেট নির্ধারণের কথা বলছি না। আপনারা যারা এরকম ধরনের কাজ করবেন আমার সাথে যোগাযোগ করলে অতি অল্প খরচের মাধ্যমে কিন্তু এই গেটের কাজগুলো করতে পারবেন। আর যদি বাজেট নির্ধারণ আপনাদের মাঝে আমি করে দিই তবে অবশ্যই ধৈর্য সহকারে আপনাকে দেখতে হবে। এই গেটের কাজটি কিন্তু আমরা টোটালি 1,30,000 টাকাতে কাজটি করা হয়েছে। আপনারা যারা এই গেটের কাজ করবেন তারা অবশ্যই 1,30,000 টাকাতে এই গেটের কাজটি করাতে পারবেন।